আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আমি ডিপ্লোমা চিকিৎসক মোহাম্মদ রুহুল আমিন বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নতুনরা কিভাবে লাইফস্টাইল শুরু করবেন। প্রিয় দর্শক, তার আগে জানতে হবে আপনি কেন লাইফস্টাইল শুরু করবেন। আপনারা জানেন কিছু রোগ আছে এটা ঔষধের মাধ্যমে ভালো হয়ে যায়, কিছু রোগ আছে ঔষধের মাধ্যমে ভালো হয় না। যে ঔষধগুলো সারা জীবন চলবে ওই রোগগুলো কিভাবে ভালো হবেন এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন আমাদের যদি লাইফস্টাইল শুরু করতে চাই, প্রথমে আমাদেরকে কিছু খাবার পরিহার করতে হবে, যেমন সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইসবান, বিস্কুট, চানাচুর, রুটি, কেক, সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝালমুড়ি, মিষ্টি, হোটেলের খাবার, দোকানের খাবার, এই ধরনের প্রসেসড খাবার আপনারা পরিহার করবেন। আপনারা কিছুদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ বন্ধ করবেন। আপনারা খাবেন দেশি ডিম, মাছ, মাংস, সবজি, ডাবের পানি, বাদাম, এই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবেন। যাদের সামর্থ্য আছে তারা হলুদ বুস্টার, চিয়া সিড, ঘি, green tea, green juice এগুলো আপনারা খেতে পারেন। আপনারা যখন আমাদের দেওয়া খাবারগুলো বারবার খাবেন, এক থেকে দুই সপ্তাহ খাওয়ার পর দেখবেন আপনাদের ক্ষুধা কমে গেছে। যখন আপনাদের ক্ষুধা কমে যাবে তখন আপনারা রোজা রাখবেন। অবশ্যই সন্ধ্যার সময় আপনাদেরকে পিঙ্ক সল্ট দেওয়া পানি খেতে হবে অথবা ডাবের পানি খেতে হবে। আপনারা যখন এই নিয়মে চলতে থাকবেন তখন দেখবেন ধীরে ধীরে আপনাদের ওজন কমে যাচ্ছে, আপনাদের ডায়াবেটিস আস্তে আস্তে কমে যাবে, হাই ব্লাড প্রেশার কমে যাবে। লাইফস্টাইলের কারণে সত্তর থেকে আশিটা রোগ হয়ে থাকে। আপনারা প্রত্যেকটা রোগেরই উপকার পাবেন। যখন আপনারা রোজা রাখবেন, ইফতারের আগে কিছু সময় এক্সারসাইজ করবেন এবং আপনাদেরকে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। আপনারা চেষ্টা করবেন রাতের খাবারটা সন্ধ্যায় সন্ধ্যার দিকে খেয়ে নিতে এবং রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে, এবং সকালে উঠে আপনারা ঘাসে হাঁটবেন, শরীরে রুত লাগাবেন, শ্বাসের ব্যায়াম করবেন, হট এবং কুল থেরাপি করবেন।
এবং কফি এনামা করার চেষ্টা করবেন। কফি এনামা কিভাবে করবেন আমরা অনেক ভিডিওতে বলেছি, আপনারা কফি এনামার ভিডিওগুলো দেখে নেবেন। সর্বোপরি মানসিক প্রশান্তি চর্চা করবেন। আপনি যদি মানসিক প্রশান্তির চর্চা না করেন, সবসময় হতাশা দুশ্চিন্তায় থাকেন, তাহলে আপনার মাথার ভিতরে কর্টিসল হরমোন রিলিজ হবে, যেটা আপনার মন খারাপ করতে যথেষ্ট। এজন্য আপনারা সবসময় লাইফস্টাইলের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখুন এবং শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে দেখার সুযোগ করে দিন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।